আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি 24 শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ভাইয়া, তোমরা যারা 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমাদের টেস্ট পরীক্ষা ইতোমধ্যে প্রায় শেষের পথে। দেখা যাচ্ছে যে কোনো স্কুলে হয়তো আর একটা বা দুইটা পরীক্ষা থাকতে পারে, তবে আমি ধরে নিচ্ছি প্রায় তোমাদের পরীক্ষা শেষ। তাহলে তোমাদের টেস্ট পরীক্ষার পরে তোমরা কিভাবে প্রস্তুতি নিবে, তাহলে তোমাদের টেস্ট পরীক্ষার পরে তোমরা বোর্ড পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিবে, অর্থাৎ কিভাবে তোমরা বোর্ড পরীক্ষাতে পড়বে, বোর্ড পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিবে। দেখো ভাইয়া, আমি তোমাদের জন্য প্রথমত বলবো, করোনার পরে আসলে তোমরাই প্রথম ব্যাচ। দেখো আমি এখানে একটু নিচে একটা লাইন লিখেছি যে করোনার পর তোমরাই প্রথম ব্যাচ যারা ফুল সিলেবাসে পরীক্ষা দিবে। এই কথাটা একটু ভালোভাবে মনে রাখবে, করোনার পর তোমরাই প্রথম ব্যাচ যারা ফুল সিলেবাসে পরীক্ষা দিচ্ছ। সুতরাং তোমরা বুঝতেই পারতেছো যে তোমাদের প্রশ্নের ধরনটা কেমন হতে পারে। এটুকু আমি বলতেই যে তোমাদের প্রশ্নের ধরন বিগত যে বছরগুলো সেগুলোর তুলনায় আশানুরূপ একটি হার্ড হতে পারে, তোমাদের একটু কঠিন মনে হতে পারে। তবুও আমি বলবো, আমি যেভাবে দিক নির্দেশনা দিচ্ছি সেভাবে যদি তোমরা পড়তে পারো ভাইয়া, তুমি শিওর থাকবে তুমি এ প্লাস পাবে, শুধু এ প্লাস না, 90+ মার্কস তুমি অনায়াসেই পাবে। দেখো ভাইয়া, আমি তোমাদের জন্য আজকে রসায়ন, তোমাদের রসায়ন বইয়ের নবম শ্রেণীর রসায়ন বইয়ের আমি একটা সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমরা এই সাজেশনটা, অর্থাৎ আমি যেভাবে বলবো, যে অধ্যায়গুলোর কথা বলবো, সেই অধ্যায়গুলো যদি সেভাবে পড়তে পারো, তাহলে ভাইয়া তোমরা এই অধ্যায়গুলো পড়লেই দেখবে বোর্ড পরীক্ষাতে তোমরা শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। শুধু বিশ্বাস রেখে পড়বে। দেখো ভাইয়া, একটা কথা না বললেই নয়, তোমরা যারা এখনো আমার চ্যানেলে নতুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবা। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া, আমি তোমাদের সাজেশনটা তৈরি করার আগে আমি তোমাদেরকে প্রথমত বলবো যে করোনার শর্ট সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত ছিল না কোন অধ্যায়গুলো। দেখো, এর জন্য তোমাদের অন্তর্ভুক্ত ছিল না হচ্ছে রসায়ন ও শক্তি এই অধ্যায়টা, অ্যাসিড ক্ষারক সমতা এই অধ্যায়টা, খনিজ সম্পদ ধাতু অধাতু এই অধ্যায়টা, এরপর এই যে দেখো আমাদের জীবনের রসায়ন, এই অধ্যায়গুলো তোমাদের শর্ট সিলেবাসের মধ্যে ছিল না, অর্থাৎ করোনার সময়ে এই অধ্যায়গুলো ছিল না। তাহলে করোনার সময়ে যেহেতু এই অধ্যায়গুলো ছিল না, তাই বলে এগুলো থেকে তখন প্রশ্ন হয়নি, তাই বলে কি এবারও প্রশ্ন হবে না? হ্যাঁ ভাইয়া, আমি তোমাদেরকে বলবো করোনার পরে যেহেতু তোমরা প্রথম পরীক্ষা দিচ্ছ, তাহলে অবশ্যই তোমাদের এই অধ্যায়গুলো থেকে কিছু প্রশ্ন হবে। কোনটা থেকে হবে, কিভাবে হবে সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। দেখো, তোমাদের আমি প্রথমত বলবো, প্রথম অধ্যায়টা তোমরা পড়বে শুধুমাত্র এমসিকিউ এর জন্য, এটা তোমরা পড়বে শুধুমাত্র এমসিকিউ এর জন্য।
আর ভাইয়া এই যে 2 নম্বর অধ্যায়টা, আমি একটা কথা বলি, 2 নম্বর অধ্যায়টা থেকে তোমাদের এবার সম্পূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন হবার সম্ভাবনা খুবই কম। কেন বলছি এই কথাটা সেটা আমি পরে তোমাদেরকে বিস্তারিত বলতেছি। এবার দেখো 3 নম্বর অধ্যায়টা অর্থাৎ পদার্থের গঠন, মনে রাখবে পদার্থের গঠন অধ্যায় থেকে রাদারফোর্ড পরমাণু মডেল, বোর পরমাণু মডেল, এরপরে হচ্ছে তোমাদের শতকরা পরিমাণ নির্ণয়, আইসোটোপ, এই বিষয়গুলো আছে, এগুলো একটু ভালোভাবে পড়বে। এখান থেকে ফুল অ্যাকসেপ্ট প্রশ্ন হতে পারে, অথবা কি হতে পারে এই যে এই অধ্যায়ের সাথে পর্যায় সারণী অধ্যায়টা রিলেটেড করে একটা প্রশ্ন দিতে পারে। তবে এটুকু শিওর থাকবে পর্যায় সারণী অধ্যায় থেকে কিন্তু 100% একটা সৃজনশীল প্রশ্ন কমপক্ষে হবে, কমপক্ষে একটি হবেই, এটা কোনোভাবেই মিস যাবে না। তাহলে আমি এই অধ্যায়টাকে গুরুত্বের জন্য আমি দিচ্ছি হচ্ছে 99%। মনে রাখবে এই অধ্যায় থেকে হয় একটা সম্পূর্ণ সৃজনশীল প্রশ্ন হবে, আর নতুবা এই অধ্যায়ের সাথে এই অধ্যায় রিলেটেড করে দিতে পারে, অর্থাৎ 3 নম্বর অধ্যায় এবং 4 নম্বর অধ্যায় রিলেটেড করে দিতে পারে। তাই অবশ্যই 3 নম্বর 4 নম্বর দুটোই পড়বে। এরপর দেখো ভাইয়া 5 নম্বর অধ্যায় থেকে সম্পূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন তোমাদের কিন্তু হবে একদম 100%। 5 নম্বর অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন কিন্তু নিশ্চিত হবে, তোমরা একটু শিওর থাকো। এরপর ভাইয়া মৌলের ধারণা এবং রাসায়নিক বন্ধন most most and most important, একটা সৃজনশীল তো একদম 100% কোনোভাবেই মিস যাবে না, কোনোভাবেই কিন্তু এটা মিস যাবে না ভাইয়া, কোনোভাবেই এই অধ্যায় থেকেও মিস যাবে না। এরপর রাসায়নিক বন্ধন থেকেও যাবে না, পর্যায় সারণী থেকেও যাবে না, এগুলো থেকে কোনোভাবেই মিস যাবে না। এরপর রাসায়নিক বিক্রিয়া ভাই কোনোভাবেই মিস যাবে না। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই যে রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায় থেকেও কিন্তু কোনোভাবেই একটা সৃজনশীল প্রশ্ন মিস যাবে না। এখন আরেকটা কাজ হতে পারে, ওই তো আমি বললাম যে দ্বিতীয় অধ্যায়টা থেকে প্রশ্ন কখনো সরাসরি আসার সম্ভাবনা এবার একটু কম। কেন বলছি, এই দ্বিতীয় অধ্যায়ের সাথে দেখবে তোমাদের সপ্তম অধ্যায় রিলেটেড করে দিতে পারে, দ্বিতীয় অধ্যায়ের সাথে সপ্তম অধ্যায় রিলেটেড করে দিতে পারে, অথবা ষষ্ঠ অধ্যায় রিলেটেড করে দিতে পারে, অর্থাৎ ষষ্ঠ অধ্যায়ের সঙ্গে রিলেটেড করে দিতে পারে অথবা সপ্তম অধ্যায়ের সাথে রিলেটেড করে দিতে পারে। তাই অবশ্যই দ্বিতীয় অধ্যায়টাও কিন্তু পড়বে। দেখো ভাইয়া, যাদের জন্য আসলে মোটামুটি একটা মার্কস দরকার, আমি তাদেরকে বলবো তোমরা যদি এই অধ্যায়গুলো প্রথমত সমাধান করতে পারো, নিশ্চিত নিশ্চিত তুমি 70+ মার্কস পাবে নিশ্চিত, এবং বলা যায় A+ও পেতে পারো যদি একটু এই অধ্যায়গুলো থেকে অথবা যদি দ্বিতীয় অধ্যায় থেকে একটা সম্পূর্ণ সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাও, তাহলে নিশ্চিত তুমি একটা সৃজনশীল প্রশ্ন সরি A+ তুমি নিশ্চিত পেতে পারো। কারণ এই জায়গা থেকে 4টা আসবে এটুকু গ্যারান্টি, 4টা প্রশ্ন আসবে এটুকু গ্যারান্টি, কিন্তু 5টাও হতে পারে।
এবার খেয়াল করো, যেহেতু করোনার সময়ে এই রসায়ন এবং শক্তি এই অধ্যায়টা অন্তর্ভুক্ত ছিল না, হ্যাঁ, এই অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। দেখো এই অধ্যায়টা প্রচুর গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এই অধ্যায় থেকে মোট তাপ শক্তির পরিমাণটা নির্ণয় করা লাগতে পারে, এরপর বিভিন্ন তড়িৎ বিশ্লেষ্য পদার্থগুলো দেওয়া আছে, এরপর গ্যালভানিক কোষ আছে, যেটা মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। এই টপিকগুলো এত গুরুত্বপূর্ণ যে তবুও শর্ট সিলেবাসে এই অধ্যায়টা ছিল না। তাই আমি এইবার তোমাদের একদম জোর দিয়ে বলতেছি, এই অধ্যায় থেকে 100% তুমি শিওর থাকো একটি সৃজনশীল প্রশ্ন হবে। তুমি শিওর থাকো, একদম শিওর যে তুমি এই অধ্যায় থেকে একদম নিশ্চিত একটা কমন পাবে, রসায়ন ও শক্তি। এরপরে অ্যাসিড ক্ষারক সমতা অধ্যায় থেকেও একটা প্রশ্ন হতে পারে, তবুও আমি বলতেছি এটাকে তোমরা 99.99% গুরুত্ব দিবে। অর্থাৎ আমি যেগুলো 90% রাখতেছি তার তুলনায় একটু বেশি গুরুত্ব দিবে, কারণ এই অধ্যায় থেকে সম্পূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন হতে পারে, হবার সম্ভাবনা খুব বেশি। হয়তো কোনো দুই একটা বোর্ড মিস্টেক করতে পারে, কিন্তু ম্যাক্সিমাম বোর্ডেই এখান থেকে প্রশ্ন হবে। এরপর দেখো খনিজ সম্পদ, ধাতু অধাতু, এই অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন আসার সম্ভাবনা আশানুরূপ কম, যদিও এই অধ্যায় থেকে আগে সাধারণত এমসিকিউ এর জন্য হয়ে থাকতো, তবে আমি বলবো তোমরা এবারও এটা এমসিকিউ এর জন্যই পড়বে, এটা শুধুমাত্র তোমরা এমসিকিউ এর জন্যই পড়বে, এটা থেকে আমি তোমাদের সৃজনশীল টাচ করতে বলবো না। এরপর দেখো জীবাশ্ম জ্বালানি, মনে রাখবে এই জীবাশ্ম জ্বালানি থেকে কিন্তু 100% একটা প্রশ্ন হবে, 100% একটা প্রশ্ন হবে। এই জীবাশ্ম জ্বালানি থেকে কোনোভাবেই মিস যাবে না, একদম কোনোভাবেই যাবে না। যে অধ্যায়গুলো থেকে আমি বলতেছি যে কোনোভাবেই মিস যাবে না, সেই অধ্যায়গুলো খুবই গুরুত্ব দিয়ে পড়বে। এরপর দেখো আমাদের জীবনের রসায়ন যেহেতু শর্ট সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত ছিল না, এখন একটা কাজ হতে পারে, এই অধ্যায় থেকে সম্পূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুবই কম। অনেক সময় হতে পারে কি এই অধ্যায় এবং এই অধ্যায় মিলে সম্পূর্ণ একটা প্রশ্ন এই অধ্যায় থেকে কমন আসবে, অর্থাৎ জীবাশ্ম জ্বালানি এই অধ্যায় থেকেও কমন আসবে। আরেকটা কি করতে পারে, এই অধ্যায় থেকে কিছুটা দিয়ে বাকিটা এই যে আমাদের জীবনের রসায়ন অধ্যায়টা থেকে দিয়ে দিতে পারে। অর্থাৎ এই দুটো অধ্যায় রিলেটেড করে দুইটা সৃজনশীল প্রশ্ন হতে পারে। রিলেটেড করে কয়টি হতে পারে? দুইটি। যদি রিলেটেড করে দুইটা প্রশ্ন হয় তাহলে দেখো আমরা এই জায়গা থেকে পাচ্ছি দুইটা, এরপরে আমরা পাচ্ছি হলো এই যে রসায়ন শক্তি এই জায়গা থেকে একটা, এরপরে হচ্ছে রাসায়নিক বিক্রিয়া এই জায়গা থেকে একটা, এরপর রাসায়নিক গণনা, মৌলের ধারণা এবং রাসায়নিক গণনা এই অধ্যায় থেকে একটা, রাসায়নিক বন্ধন থেকে একটা, এরপরে পর্যায় সারণী থেকে একটা। দেখো ভাইয়া কয়টা হয়ে যাচ্ছে, 1 2 3 4 5 6 7, আর একটা প্রশ্ন তো এটা যে কোনো জায়গা থেকে আসতে পারে। তবে আমি তোমাদেরকে বলবো তোমরা যারা ভালো মার্কস পেতে চাও তারা অবশ্যই এই ফুল সাজেশনটা ফুল সাজেশনটা ফলো করবা। আর যারা চাচ্ছ ভাইয়া আমাদের অল্প পড়ে A+ পাওয়া দরকার, আমি তাদেরকে বলবো তোমরা এই যে রসায়ন ও শক্তি অধ্যায় সম্পর্কে, অর্থাৎ এই পর্যন্ত 2 নম্বর অধ্যায় থেকে 8 নম্বর অধ্যায় পর্যন্ত এই 7টা অধ্যায় পড়বে, 2 থেকে 8। তোমরা যারা চাচ্ছ যে শুধুমাত্র তোমাদের A+ পাওয়া দরকার, তাহলে শুধু A+ পাওয়ার জন্য তোমাদের 2 থেকে 8 নম্বর অধ্যায়টা পড়লেই যথেষ্ট। এরপর যাদের কাছে মনে হচ্ছে না আমি এত রিস্ক নিব না, না নিয়ে আমি একটু সম্পূর্ণ অধ্যায় পড়বো, সম্পূর্ণ বইটা পড়বো, তাহলে আমি বলবো তোমরা আমি যেভাবে দিক নির্দেশনাগুলো দিলাম এভাবে পড়ে যাও, ইনশাল্লাহ তুমি বোর্ড পরীক্ষাতে ভালো ফলাফল করবে। শুধু ভালো ফলাফল না ভাইয়া, অবশ্যই অবশ্যই 90+ মার্কস তুমি অনায়াসেই পাবে। শুধু বিশ্বাস রেখে ভালোভাবে পড়ো, ইনশাল্লাহ দেখা হবে বিজয়ে। ধন্যবাদ।